রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মান ফারাকাল জামাআহ, কেউ যদি জামাত বিচ্ছিন্ন থাকে, ফাকাদ খালাআ রিবকাতাল ইসলামি মিন উনুকিহ, ইসলামের রশি তার কাঁধ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, লা ইয়াহিল্লু দামু মরিইন মুসলিমিন, মুসলমানের রক্ত হালাল নয় যে মুসলমান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সাক্ষ্য দিয়েছে, তার রক্ত হালাল নয়, হারাম। তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যায়, হত্যা করবে রাষ্ট্র। আস-সাইয়্যিবুজ-জানি, বিবাহিত অবস্থায় জেনায় লিপ্ত ব্যক্তি। আন-নাফসু বিন-নাফস, অন্যকে অন্যায়ভাবে হত্যা করেছে এরকম ব্যক্তি। ওয়াত্তারিকু লিদীনিহি, নিজের দ্বীনকে পরিত্যাগ করেছে এরকম ব্যক্তি। মুফারিকুল জামাআহ, জামাত পরিত্যাগ করেছে এরকম ব্যক্তি। জামাত পরিত্যাগকারী ব্যক্তিকে হত্যা করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, আনা আমুরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটা বিষয়ের আদেশ দিয়ে যাচ্ছি। জামাতবদ্ধ থাকবে, কথা মেনে চলবে, দায়িত্বশীলের আনুগত্য করবে, হিজরত প্রয়োজনে হিজরত করবে, প্রয়োজনে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। উপরোক্ত হাদিসগুলোর সারমর্ম আমি বক্তব্য খুব হালকাভাবে নিচু আওয়াজে দিব, যেন আমার বক্তব্য শুনে কেউ মনে না করে যে আমি তাকে শত্রু ভেবে বা তাকে ছোট করার জন্য বলছি, তা নয়। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, শুধু কোরআন এবং হাদিসে কি আছে এবং কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যাটা কি সেটা মানুষকে জানানো ইলমি আমানত। সেই ইলমি আমানত থেকে আমাদের যে বিষয়গুলো নিয়ে বর্তমানে আলোচনা পর্যালোচনা হয় তার উপর ভিত্তি করে আমি যতটুকু বুঝি, আমরা যতটুকু সঠিক মনে করি ততটুকু উল্লেখ করার চেষ্টা করা। এর মধ্যে কারো প্রতি আক্রমণ করা, কারো প্রতি বিদ্রুপ করা সেটা কখনোই উদ্দেশ্য নয়। শুধু নিছকভাবে কোরআন এবং সহি হাদিসের ব্যাখ্যাটা তুলে ধরা সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী। হাদিসের সারমর্ম কি? জামাতবদ্ধ জীবনযাপন ফরজ, জামাত বিচ্ছিন্ন ব্যক্তিকে হত্যা করা যায়, জামাত বিচ্ছিন্ন ব্যক্তির মৃত্যু হয় জাহিলিয়াতের মৃত্যু, জামাত বিচ্ছিন্ন ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যায়। তাহলে আমি যে বিষয়কে বলবো যে এটা জামাতবদ্ধ জীবনযাপন, যেটাকেই বলি না কেন, আমি যদি আজকে বলি যে সালাফি কনফারেন্সে আসা মানে জামাতবদ্ধ জীবনযাপন করা, তাহলে আমার এই কথাটা তখনই ঠিক হবে যখন এই চারটা বাক্য এই সালাফি কনফারেন্সে আসার ওপর প্রয়োগ করা যাবে। যেমন আমি যদি বলতে পারি সালাফি কনফারেন্সে আসা ফরজ, সালাফি কনফারেন্সে আসবে না যে তাকে হত্যা করা যাবে, সালাফি কনফারেন্সে আসবে না যে তার জাহিলিয়াতের মৃত্যু হবে, সালাফি কনফারেন্সে আসবে না যে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। যদি এই কথাগুলো বলা যায় দলিলের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে, তাহলে সালাফি কনফারেন্সে আসা জামাতবদ্ধ জীবনযাপন। আর যদি এই কথাগুলো বলা না যায়, তাহলে সালাফি কনফারেন্সে আসা নেকির কাজ, জ্ঞান অর্জনের কাজ, কিন্তু জামাতবদ্ধ জীবনযাপন নয়। কথা মনে হয় আমার বুঝতে পারেননি আপনি। সালাফি কনফারেন্সে আসা নেকির কাজ, জ্ঞান অর্জনের কাজ, কিন্তু জামাতবদ্ধ জীবনযাপন নয়। আরও উদাহরণ দিয়ে বলি, আমি যদি বলি জামিয়া সালাফিয়াতে ভর্তি হওয়া ফরজ, জামিয়া সালাফিয়াতে যে ভর্তি হবে না সে জামাত বিচ্ছিন্ন এবং তাকে হত্যা করা যাবে, জামিয়া সালাফিয়াতে যে ভর্তি হবে না সেই ব্যক্তির মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু হবে, জামিয়া সালাফিয়াতে যে ভর্তি হবে না সে ইসলাম থেকে বের হয়ে যাবে। যদি এই কথাগুলো বলা যায় তাহলে জামিয়া সালাফিয়াতে ভর্তি হওয়া, জামিয়া সালাফিয়ার সাথে থাকা জামাতবদ্ধ জীবন যাপন। আর যদি এই কথাগুলো বলা না যায় তাহলে জামিয়া সালাফিয়াতে ভর্তি হলে নেকি হবে, যে কোনো মাদ্রাসায় ভর্তি হলে নেকি হবে, জ্ঞান অর্জন করলে নেকি হবে, কিন্তু জামিয়া সালাফিয়ায় ভর্তি হওয়া জামাতবদ্ধ জীবন যাপন নয়। কথা যদি না বুঝাতে পারি সেটা আমার ব্যর্থতা, কিন্তু কোরআন এবং হাদিসের যেটা সঠিক একদম স্পষ্ট কথা, আল্লাহর নবী বলে গেছে, তার উপর আপনাকে খাপ খাওয়াতে হবে। আমি শুধু হাদিসের অনুবাদ করলাম, যে চার পাঁচটা হাদিস পড়লাম, তারপর খাপ খাওয়ান। এইবার আমি আমাদের উদাহরণগুলো দিয়ে আপনার কাছে সহজ করে নিলাম। এবার একটু অন্যদের উদাহরণ দিয়ে আপনার কাছে আরেকটু সামনে আগাই। কেউ যদি বলে জামাতি ইসলামে যোগদান করা ফরজ, জামাতি ইসলামে যোগদান না করলে তাকে হত্যা করা যাবে, জামাতি ইসলামে যোগদান না করলে তার জাহিলিয়াতের মৃত্যু হবে, জামাতি ইসলামে যে ব্যক্তি নাই সে ইসলাম থেকে বের হয়ে গেছে, যদি এই কথাগুলো জামাত ইসলামের ক্ষেত্রে প্রয়োগ করা যায় তাহলে জামাত ইসলামে যোগ দেওয়া জামাতবদ্ধ জীবনযাপন। আর যদি এই কথাগুলো জামাত ইসলামের ক্ষেত্রে প্রয়োগ করা না যায় তাহলে জামাতি ইসলামে যোগ দেওয়া যদি কোনো বাতিল বা অন্য কিছু না থাকে নেকির কারণ হতে পারে, কিন্তু জামাতবদ্ধ জীবনযাপন নয়। কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? আমি কি বুঝাতে পারছি? এবার চলেন আরও একটা অন্য একটা দলের নাম বলি, তাবলিগ জামাত। যদি বলেন তাবলিগ জামাতে যোগ দেওয়া ফরজ, তাবলিগ জামাতে যে যোগ দেয়নি তাকে হত্যা করা যায়, তাবলিগ জামাত থেকে যে বিচ্ছিন্ন থাকবে সে জাহিলিয়াতের মৃত্যু হবে, তাবলিগ জামাত থেকে যে বের হয়ে যাবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, যদি বলা যায় তাহলে তাবলিগ জামাতের সাথে থাকা জামাতবদ্ধ জীবন যাপন। আর যদি বলা না যায় তো তাবলিগ জামাতে যোগ দেওয়া নেকির কারণ হতে পারে যদি দলিলে প্রমাণিত হয় তাদের আমল এবং আকীদা, কিন্তু কখনোই জামাতবদ্ধ জীবনযাপন হতে পারে না।
ওটাই জামাতবদ্ধ জীবনযাপন, যার উপরে কথাগুলো বলা যাবে, কেন এই কথাগুলো আল্লাহর নবী জামাতবদ্ধ জীবনযাপনের জন্য বলেছেন। এইবার আমি আমাদের আহলুল হাদিস এবং সালাফি আলেম ওলামার সম্মানে আমি আমাদের কোনো কারো নাম উল্লেখ করলাম না, কিন্তু আপনি এই উদাহরণ থেকে প্রয়োগ করে নিতে পারবেন যে কেউ যদি দাবি করে যে এইটার সাথে থাকা জামাতবদ্ধ জীবনযাপন এবং তার জন্য এই হাদিসগুলো প্রয়োগ করে, তাহলে এই জিনিসগুলো, এই হুকুমগুলো তারপর আরোপ করতে হবে। এই হুকুমগুলো যদি আরোপ না করা যায় তাহলে ওইটার সাথে থাকা জামাতবদ্ধ জীবনযাপন দাবি করা একটা মিথ্যা দাবি এবং হাদিসের উপর অত্যাচার। আমি বলেছি আসমানের নিচে জমিনের উপর সবচেয়ে মাজলুম হাদিসগুলোর এক হাদিস হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের হাদিস। এবার আসেন, জামাতবদ্ধ জীবনযাপন যেহেতু ফরজ, সেহেতু জামাতবদ্ধ জীবনযাপনকে অবশ্যই সার্বজনীন হতে হবে। জামাতবদ্ধ জীবনযাপন যেহেতু ফরজ, সেহেতু জামাতবদ্ধ জীবনযাপন করাটা অন্য কারো ইচ্ছার উপর নির্ভরশীল হওয়া যাবে না। কি বুঝলেন? আমি বলি, সালাত আদায় ফরজ, তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষকে সালাত আদায় করতে পারতে হবে, নাহলে ফরজ মানুষ আদায় করবে কেমনে? যদি আমি সালাত আদায় করতে না পারি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, তাহলে ফরজটা আদায় করবো কেমনে? দুই, যেহেতু সালাত আদায় ফরজ, সেহেতু কারো ইচ্ছার উপর নির্ভরশীল হবে সালাত আদায় করাটা, যে ভাই উমুকে আমাকে অনুমতি দিলে আমি সালাত পড়তে পারবো, উমুকে অনুমতি না দিলে সালাত পড়তে পারবো না, তাহলে ফরজ আমি আদায় করবো কেমনে? তাহলে এটা কারো ইচ্ছার উপর নির্ভরশীল হওয়া যাবে না, এটা ফরজ। জামাতবদ্ধ জীবনযাপন ফরজ, অতএব এটা হবে সার্বজনীন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে চাইবে সে জামাতবদ্ধ থাকতে পারবে, থাকতে পারতে হবে যেহেতু ফরজ, এবং কারো ইচ্ছার উপর নির্ভরশীল হওয়া যাবে না। তাহলে এটা কেমনে ফরজ হবে? মানুষ কেমনে এটাকে আদায় করবে? আল্লাহ কোনো কিছুই আরেকজনের ইচ্ছার উপর নির্ভরশীল করে দেয়নি, মানুষের নিয়তের উপর নির্ভরশীল করে দিয়েছে। যেগুলো মানুষের ব্যক্তিগত ইবাদত, সেগুলো আল্লাহ মানুষের নিয়তের উপর নির্ভরশীল করে দিয়েছে। আপনি সিয়াম রাখলে আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনি সালাত আদায় করলে আপনাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু আপনি যদি বলে দেন যে জামিয়া সালাফিয়াতে যুক্ত হওয়া জামাতবদ্ধ জীবনযাপন, আমি আপনাকে আটকাতে পারবো না, পারবো না, কথা বলে না যে আমি আটকাতে পারবো না, পারবো না, পারবো, তাহলে এটা কিসের জামাতবদ্ধ জীবনযাপন যে ফরজ আদায় করার জন্য আমার স্বাক্ষরের মুখাপেক্ষী থাকতে হবে আপনাকে? বুঝেননি মনে হয় আপনি। এটা কিসের জামাতবদ্ধ জীবনযাপন যে ফরজ আদায় করার জন্য আপনি আমার মুখাপেক্ষী হবেন? এ কোন আল্লাহর বিধান, এ কোন রসুলের বিধান যেই ফরজ বাস্তবায়ন উনি বলে দিলেন, আর ওই ফরজ বাস্তবায়ন করার জন্য আমাকে মানুষের ইচ্ছার নির্ভরশীল হতে হবে? আমি তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। কেন আল্লাহ আমাকে স্বাধীনভাবে জামাতবদ্ধ হতে দিবেন না? কেন দিবেন না? কেন অন্যের ইচ্ছার উপর নির্ভরশীল করে রাখবেন? এটা অযৌক্তিক। তাহলে অবশ্যই জামাতবদ্ধ জীবনযাপনকে সার্বজনীন হতে হবে এবং জামাতবদ্ধ জীবনযাপনকে কারো বাপের পৈতৃক সম্পত্তি বানানো যাবে না।